রাধে রাধে বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রতিদিনের ন্যায় আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, এই গরমে আমরা সবাই চাই একটু হালকা স্বাস্থ্যকর খাবার খেতে। তো আজকে আমি যে রেসিপিটি তৈরি করব এটি কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি সুস্বাদু রেসিপি, যেটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু দারুণ লাগে। তো তোমাদের মনে হচ্ছে আজকে আমি হঠাৎ করে কী রেসিপি তৈরি করছি, এত সুন্দর একটা ইন্ট্রোডাকশান তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি বিনা তেলে ডালের বড়ার ডালনা, মানে কোনো রকম তেল ছাড়া ডালের বড়া তৈরি করব। সেই ডালের বড়া দিয়ে আমি আজকে ডালনা তৈরি করব। ভীষণই ভালো লাগবে, অসাধারণ খেতে হয় এক কথায়। তো একবার অবশ্যই আজকের এই সম্পূর্ণ রেসিপিটা দেখো, তোমরা অনেক কিছু শিখবে, অনেক কিছু আশা করছি জানতে পারবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি ভীষণই আনন্দ পাবে। তো বন্ধুরা দেখো, এখানটায় ডালের বড়াটা তৈরি করার জন্য এখানটায় আমি দেড়শো গ্রাম পরিমাণ বড় মটরের ডাল তিন ঘন্টা মতো জলে ভিজিয়ে নিয়েছি। তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ডাল ব্যবহার করতে পারো মটর ডালের পরিবর্তে। এবার আমি ডালটাকে জল ছেঁকে ভালোভাবে ধুয়ে তুলে নেব এবং মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, পেস্টটা কিন্তু অবশ্যই মিহি করতে হবে, কোনো রকম দানাদার পেস্ট হলে কিন্তু বড়াটা পারফেক্ট হবে না। তো দেখো, ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এতে আমি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা এক চামচ পরিমাণ বেসন, তবে এর পরিবর্তে তোমরা চালের গুঁড়ো দিতে পারো। বন্ধুরা, এখানটা আমার ক্যামেরাটা একটু অফ হয়ে গেছিলো, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ এবং সেই সাথে বন্ধুরা দেখো এখানটায় দিয়ে দিয়েছি আমি এক চিমটে পরিমাণ কাসুরি মেথি এবং একটু আজওয়াইন। তো দেখো, সমস্ত উপকরণ দিয়ে ডালটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আশা করছি দেখেই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো, বড়া তৈরির জন্য ডালটা কিন্তু রেডি। এইবারে বন্ধুরা, আজকের এই ডালনাটা তৈরি করার জন্য আরও বেশ কিছু উপকরণ লাগবে। সেখানটায় দেখো আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, একটা পাকা টমেটোকে খুব ভালোভাবে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি। তবে তোমরা কিন্তু এর পরিবর্তে টমেটোটাকে পেস্ট করে নিতে পারো। এবং মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা এবং সেই সাথে এক চামচ পরিমাণ গোটা সাদা জিরে, গোটা ধনে এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং কয়েক টুকরো কাঁচা লঙ্কা। খুবই অল্প মশলা এবং খুবই অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আশা করছি ভীষণ ভালো লাগবে, না স্কিপ করে পাশে থেকে দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমি বলেছি যে বিনা তেলে তৈরি করব ডালের বড়া। তো দেখো, ডালের বড়াটা তৈরি করার জন্য এদিকে কড়াইতে আমি খুব ভালোভাবে জলটাকে ফুটিয়ে নিয়েছি। তো জলটা কিন্তু এরকম টকবক টকবক করে ফুটতে হবে, নইলে কিন্তু বড়াটা তৈরি করা যাবে না। এইবারে দেখো আমি একে একে ডালের বড়াগুলো এই জলের মধ্যে ছেড়ে দেব। তো সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু আজকে এই বড়াটা তৈরি করব, এতটা দুর্দান্ত হয় কি বলবো। তো একে একে দেখো সমস্ত বড়িগুলো ছেড়ে দিয়েছি এবং দেখো ফুটে কিন্তু দেখো বড়াগুলো কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। তো জলের মধ্যে দিলে কিন্তু ভেঙে যাবে না, দেখো কত সুন্দরভাবে বড়াগুলো রয়েছে।
তো দেখো এবার আমি এটাকে দু মিনিট মতো একটু সেদ্ধ করে রান্না করে নিতে হবে, তবে কিন্তু বড়াগুলো পারফেক্ট টেক্সচারে আসবে। দেওয়া মাত্রই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। তো বন্ধুরা দেখো বিনা তেলে ডালের বড়া তৈরি করা যে কতটা সহজ, আশা করছি না দেখলে কিন্তু তোমরা অনেকটা মিস করে যেতে এবং খেতে কিন্তু দুর্দান্ত লাগে। মানে তেলে ভাজা বড়ার স্বাদকে কিন্তু একদম হার মানিয়ে দেবে এই বড়া। তো দেখো দেওয়া মাত্র কিন্তু একদম নাড়াচাড়া করবে না, ফুটন্ত জলে কিছু সময় বাদে কিন্তু দেখবে বড়াগুলো ভেসে উঠবে এবং নাড়াচাড়া করলে কিন্তু বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে বড়াগুলো রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। বন্ধুরা এবার আমি ডালের বড়াটার যে ডালনা তৈরি করব সেটা আলু দিয়ে তৈরি করব। তো দেখো আগে থেকে আমি আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে, এই তেলে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। তো দেখো দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা এবং সেই সঙ্গে গোটা জিরে এবং এক টুকরো দারচিনি এবং একটা লবঙ্গ। তো ফোড়নটা দেখো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এবারে বন্ধুরা এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো টমেটো কুচি। আমি যে টমেটোটাকে খুব ভালোভাবে বানিয়ে রেখেছিলাম সেই টমেটোটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো এদিকে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং তেল ছাড়তে শুরু করেছে। এইবার এই পর্যায়ে আমি গোটা গরম মশলা, জিরে, ধনে এবং আদার একটা পেস্ট তৈরি করেছি এবং লঙ্কাটাকে আলাদা পেস্ট করে নিয়েছি। তো কাঁচা লঙ্কার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করেছি, এতে করে সবজির কালারটা দারুণ আসবে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। তো দেখো দুটো মশলার মধ্যে অ্যাড করে দিয়েছি এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভাজতে লাগবো। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়তে শুরু না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এইভাবে নাড়াচাড়া করে ভাজতে হবে এবং এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, খুবই অল্প আলুতে রান্না করব। এবার দেখো এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দেবো এবং মশলার সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আলুটাকে একটু ভেজে নিতে হবে। একদমই অল্প তেলে রান্না করছি বন্ধুরা, একবার এই সবজিটা তৈরি করে দেখো দারুণ লাগবে। শুধু ভাতের সাথে নয়, যার সাথে খাবে রুটি লুচি পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো দেখো এদিকে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করছে, আলুটাও কিন্তু বেশ ভালোভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আজকে কিন্তু এই সবজিটায় কোনো রকম এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন নেই। আমি যে ডালের বড়াটা তৈরি করে নিয়েছি তার মধ্যে যে জলটা আছে সেই ডালের বড়ার শুধু জলটা দিয়ে দিলেই কিন্তু সবজিটা রেডি হয়ে যাবে। এবং বন্ধুরা এই সবজিটা তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম হলুদ গুঁড়োর ব্যবহার আমি করিনি, তবে তোমাদের পছন্দ হলে তোমরা হলুদ গুঁড়ো দিতেই পারো। যেহেতু টমেটো দেওয়া হয়েছে এবং লঙ্কার কারণেই কিন্তু দেখো সবজির কালারটা বেশ ভালো এসেছে, তবে একদম টকটকে হলুদ কালার হলে কিন্তু এই সবজিটা বেশি একটা ভালো লাগবে না। তো এবারে আমি হাতে ধরে টাইম দেখে ঠিক তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ফিরে আসবো তিন থেকে চার মিনিট পর। তো বন্ধুরা ফিরে এলাম চার মিনিট পর। তো দেখো এর উপর দিয়ে আমি নামানোর আগে ছড়িয়ে দিচ্ছি একটু কসুরি মেথি এবং সেই সাথে একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি বন্ধুরা এর উপর দিয়ে।
এবং এক চিমটে পরিমাণ গরম মশলার গুঁড়োও কিন্তু এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তো এইবারে বন্ধুরা আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের বিনা তেলে ডালের বড়ার ডালনা। দেখো বড়াগুলো কতটা সুন্দরভাবে রয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু আমি গোপালের ভোগ দিয়েছি দেখো সেই জন্য কিন্তু একটা তুলসী পাতা দিয়ে আমি পরিবেশন করে দিয়েছি। আশা করছি বন্ধুরা ফাইনালি আজকের এই দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই একবার হলেও বিনা তেলে এরকম ডালের বড়ার ডালনা রেসিপিটা তৈরি করে দেখো বাড়িতে, আশা করছি ভীষণই ভালো লাগবে। এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের বাড়িতে এই রেসিপিটা তৈরি করার পর কে কেমন রিভিউ দিয়েছিল। আমাদের বাড়িতে কিন্তু ভীষণই প্রশংসা করেছিল এবং অসাধারণ হয়েছিল খেতে। তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। এই গরমে একবার হলেই স্বাস্থ্যকর রেসিপিটা ট্রাই করো এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলো না যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
এবং আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এবং তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমাকে খুব ইন্সপায়ার করে। তোমাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু আমি নিত্য নতুন রেসিপি তৈরি করে তোমাদের সামনে আসি এবং আশা করছি তোমাদের থেকে অনেকটা বেশি ভালোবাসা পাবো। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে করে প্রত্যেকে এরকম নিত্য নতুন রেসিপি শিখতে পারে এবং প্রত্যেকের যাতে করে একটু হলেও উপকৃত হয়। তো বন্ধুরা যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো তবে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করে যেও। এবং তোমরা সকলে খুবই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সকলে খুব ভালোবাসায় থেকো এবং গোপাল সোনাকে আমার অনেক অনেক ভালোবাসায় রেখো। তো চলো সকলে ভালো থেকো, রাধে রাধে।